হ্যালো গাইস, তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে 1 তারিখ পিকনিকের জন্য।
নাটক করতে বেরিয়েছি আমরা আজকে, ঠিক আছে?
আর এই নাটকের মূল উদ্দেশ্য মানে 8:30টার সময় বলে 10টার সময় এসছে।
উদ্দেশ্যই হচ্ছে এই নাটকের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা নিজেদের পয়সা ধ্বংস করতে যাচ্ছি।
তো
ইয়েস, বছরের ফার্স্ট দিনে।
1 তারিখ। তো গাইজ ফাইনালি আমরা বাসের মধ্যে বসে পড়েছি। আর এটা আমাদের ছিল ডাইরেক্ট বাস। আমরা ফার্স্ট টাইম SCIENCE CITY যাচ্ছিলাম, জানি না যে কিভাবে যেতে হতো। তো একটা বাস এসেছিলো যেটা আপনার চৌরাস্তা থেকে পেয়ে যাবে ডাইরেক্ট SCIENCE CITY-র বাস। খুবই কম ভাড়া, 13 টাকা ভাড়া, পুরো SCIENCE CITY-র সামনে লাগা পাবে। আমাদের দেখো যে আমরা নেমে গেছি পুরো হচ্ছে SCIENCE CITY-র মানে যে পিছনের গেটটা আছে ওখান দিয়ে, যেহেতু আমরা ফার্স্ট টাইম যাচ্ছিলাম। এই দেখো SCIENCE CITY তোমরা দেখতে পাবে। তো আমরা নেমে গেছিলাম, আর আমি তো একদম ফার্স্ট টাইম যাচ্ছি গাইস এদের সাথে। আর এই দেখো অলরেডি আমরা হাঁটতে হাঁটতে লোককে জিজ্ঞেস করতে করতে গেটের কাছে অলমোস্ট পৌঁছে গেছি। ফার্স্টে তো আমরা বুঝতে পারছিলাম না যে কিভাবে যাব। আমরা এন্টার করে নিয়েছি SCIENCE CITY-র মধ্যে। আর দেখতে থাকো পুরো ব্লগটা গাইস, কী কী হচ্ছে। ফার্স্ট টাইম তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা যে SCIENCE CITY-তে গিয়ে কেমন লাগলো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমার তো মানে আমি খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম যে এত বড় জায়গা কোনোদিনও যাইনি। আর এখানে দেখো এটা সব থেকে ভালো, এখানে সবাই নাকি ফটোশ্যুট করে, এই কলটার মধ্যে থেকে জল পড়ছে। আমি জানি এটা ইন্টারেস্টিং আছে যে অনবরত জল পড়েই যাচ্ছে গাইস। তো এখানে ফাইনালি আমরা ভিতর দিকে যাচ্ছি। এই দেখো SCIENCE CITY-র বোর্ডটাও তোমরা দেখতে পাবে। তো এত ভিড় 1 জানুয়ারির দিনকে মনে হচ্ছে যে যত কলকাতার লোক ছিল সব SCIENCE CITY-র মধ্যে পৌঁছে গেছে। আর আমি ফার্স্ট টাইম গেছিলাম গাইস, খুবই এক্সাইটেড ছিলাম যে অনেক কিছু এখানে রাইড আছে ওইগুলো চড়ার জন্য। তো ফাইনালি আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। তো টিকিট কাটা হবে। আর এখানে আপনাদের দেখবো যে এখানে কি কি রাইড চড়তে পারি আমরা, যেহেতু আমরা বড় হয়ে গেছি গাইস, বাচ্চাদের জিনিসগুলো তো চড়তে পারবো না। তো আমরা আগে থেকেই প্ল্যান করে গেছিলাম যেগুলো ভালো ভালো আছে, তো ওইগুলো ওই দিনকে আমরা এনজয় করবো। আর এদিকে কত লাইন দেখো গাইস, তবুও আমরা সকালবেলার টাইমটা অনেকটা ফাঁকা পেয়েছি, যেহেতু বছরের প্রথম দিন ছিল তো অনেক। এখানে বান্ধবী 500 টাকা নিয়ে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে পড়েছে, পিছনে আমরা ছিলাম। তো এখানে সমস্ত কিছু দেখো লেখা আছে। এটা হচ্ছে 7 নম্বর টিকিট কাউন্টার ছিল। আর এখানে কি কি মানে তোমরা রাইড করতে পারবে সেগুলো সব লেখা ছিল। এখানে দেখো রোপওয়ে ছিল, তারপর বাচ্চাদের যে ট্রামগুলো চড়ে ওগুলো ছিল, 3D picture যেগুলো আছে সাফারি ওয়ার্ল্ডের ওগুলো ছিল। আলাদা আলাদা রাইডের জন্য আলাদা আলাদা টাকা। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে গেলে কিন্তু খুবই মজা, ঠিক আছে? বাচ্চাদেরকে নিয়ে গেলে মানে ওরা দারুণ এনজয় করবে, যেটা আমি এত বড় হয়ে গিয়ে এনজয় করেছি গাইস। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। যারা এখনও যাওনি বাচ্চাদেরকে নিয়ে অবভিয়াসলি যাও। আর সাফারি ওয়ার্ল্ডটা অবশ্যই তাদেরকে দেখিও। 3D যে নর্মাল 3Dটা ছিল সেটা আমরা দেখেছি, সেটার টিকিট ছিল অনলি হচ্ছে 40 টাকা। আর এখানে entry ticket only entry fee ছিল 70 টাকা, পার হেড 70 টাকা, ঠিক আছে? তো বাচ্চারা গেলেও মনে হচ্ছে 5 বছরের বাচ্চার উপরেও 70 টাকা টিকিট। এখানে সব দেখছিল কি কি রাইড আছে। দেখো গাইস, এখানে কিন্তু অনেক ধরনের রাইড আছে, তোমরা সব রকম রাইড চড়তে পারবে। কিন্তু কিছু কিছু জিনিস আমার মনে হয়েছে শুধু বাচ্চাদের জন্য, বড়দের জন্য নয়, ঠিক আছে? তো এখানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম টিকিট কাউন্টারে, কি আমরা প্রথমে বুঝতে পারছিলাম না যে আলাদা আলাদা জিনিসের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে কিনা। এখানে বান্ধবী কথা বলছিল, ওই সবার টিকিট কাটছিল। তো আমরা সব লাইনে দাঁড়িয়েছিলাম যে এখানেই দেখো, এখানে অনেক রকম জিনিস আছে, আর ভিতরে ফুড কোর্টও আছে। যারা মানে খাবার দাবার নিয়ে আসবে না, অনেক ফুড কোর্টে প্রচুর লাইন। আমি তো বলবো যারা যাচ্ছ অবভিয়াসলি তারা খাবার ক্যারি করো। ওখানে তো ভিতরে কিনে খেতে গেলে একটু এক্সপেন্সিভ হবেই, বা আমরা বাড়ি থেকে অনেক কিছু খাবার দাবার নিয়ে গেছিলাম, সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে আমি শেয়ার করব যে আমরা একটা ছোট্ট চার বান্ধবী মিলে কীভাবে পিকনিক করলাম গাইস, খুবই মজার। এখনও পর্যন্ত প্রায় 15 মিনিট হয়ে গেছে আমরা এখানে দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারে। এত ভিড় আর এত স্লোলি কাজ হচ্ছে, কি বলবো গাইস। আর এখানে ফাইনালি আমাদের টিকিট পেয়ে গেছে আর এন্টার। এটা হচ্ছে সব থেকে মজার গাইস, যারা যাবে, যারা জানো না, টিকিটটা দেওয়ার পর এটা একটা এন্ট্রি করার আছে। অনেক জায়গায় থাকে এটা লক থাকে, যেমন মেট্রো স্টেশনে এটা দেখবে লক থাকে, টিকিট মানে টাচ করলে তবে হয়। কিন্তু এখানে গিয়ে সবাই দাঁড়িয়ে যাচ্ছে, ভাবছে যে অটোমেটিক ঘুরবে গাইস, কিন্তু এটা খারাপ ছিল, মানে লকটা ওরা দেয়নি, ঠিক আছে? উইদাউট লকই তোমাদের এমনি হেঁটে গেলেই ওটা খুলে যাবে। তো এখানে সবাই এক এক করে, এই বান্ধবীটা ভিডিওটা দেখো গাইস, খুবই মজার। অনেকক্ষণ দাঁড়ানোর পর ভাবছিল যে লকটা খুলবে, কিন্তু ফাইনালি ওকেই মানে হেঁটে আসতে হয়েছে। ফাইনালি আমরা এন্টার করে গেছি সায়েন্স সিটির মধ্যে। দেখো কি সুন্দর, আর সবাই সকাল সকাল, আমরা পৌঁছে গেছিলাম 10টা 10:30 নাগাদ। এই হচ্ছে সায়েন্স সিটির যে ফুলের বাগান যেখানে লেখা আছে, এটা অনেকের ফটো ভিডিওতে আমি দেখেছি, কিন্তু ফার্স্ট টাইম আমি গেলাম। এখানে এখন ফটোশ্যুট চলছে, বান্ধবীরা এক এক করে সবাই ফুল গাছের সাথে ফটো তুলবে, আর আমি করছি একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে আমার মানে পরিবেশটা খুব দারুণ লেগেছে, আর আমি খুব এক্সাইটেড ছিলাম গাইস রোপওয়েটা চড়ার জন্য। কলকাতার মধ্যে রোপওয়ে তাও আবার মাত্র 75 টাকায়। যদি চড়তে চাও সায়েন্স সিটিতে চলে যাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।